আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চিটাগং থেকে আসছি, বেসিক্যালি দুইজন সৈয়দপুর ঘোরার জন্য।
আর
তো আসার পর দেখলাম আসলে আল্লাহ সৃষ্টি প্রকৃতি কত সুন্দর। এটা আমি আপনি কেউ যদি না আসেন, নিজে সশরীরে উপস্থিত না আসেন, তাহলে সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না আসলে। হ্যাঁ, তো সবাইকে আসলে বলবো জায়গাটা খুব সুন্দর, হ্যাঁ, আপনাদের নিরিবিলি, সবার দেখলে ভালো লাগবে।
নিরিবিলি,
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একদম, একদিকে পাহাড়, একদিকে সাগর, সাগরের স্রোত, গাছপালা, মানে অন্যরকম একটা পরিবেশ।
আরেকদিকে গাছপালা।
সবাই আসবেন। Thank you.
আর এর ভিতরে আমি আরো একবার আসছিলাম সৈয়দপুর ক্যাম্পেইন করতে, আমাদের এই বন্দর থেকে এই ইয়া নিয়ে, এই জানি বলে আমাদের গ্রুপ নিয়ে আসছিলাম, সব বাইকার ছিল আমাদের। এখানে এসে ক্যাম্পেইন করছিলাম, অনেক ভালো লাগছে। তখন এত ইয়া ছিল না, এই পরিবেশটা ছিল না, আর একটু অন্যরকম ছিল। এখন যে পরিবেশটা আছে মানে মেঘলা মেঘলা বাতাস। আর তখন একটু আমরা আসছিলাম শীতকালে, এই শীতকালে ছিল, তো সেই কারণে আমরা কি বলবো, শীতকালটা শীতকালের মজা, আর বর্ষাকালে বর্ষাকালেরটা মজা, গ্রীষ্মটা গ্রীষ্মের মজা। তো আপনারা আসতে চাইলে এখানে অবশ্যই লোকেশন ইয়া করে ট্র্যাক করে সবাই কি সুন্দর করে আসি দেখতে পারেন। অনেক সুন্দর মনোরম জায়গা, এমন মানে কি যে এক পাশে গাছ, এক পাশে পাহাড়, এক পাশে সাগর। আর সাগরে গিয়েও আপনার এখানে মানে কি খালি পায়ে গিয়ে নামতে পারবেন ওখানে মানে। আর এরপরেই আপনারা কিছুক্ষণ একটু যদি চোখটা যদি মেলে ভালো করে ইয়া করেন, দেখবেন ওই পাশে পুরো পাখির মতন দেখা যাচ্ছে সন্দ্বীপটা। তো অনেক ভালো একটা মানে কি বলবো, এখন আমরা যে আছি মনে হচ্ছে না মানে কি কোন জায়গায় আছি, মানে পুরো স্বর্গ, স্বর্গ কি জিনিস এটা আমরা এখন উপলব্ধি করতে পারতেছি, ঠিক আছে। তো এখানে যদি আসতে চান ক্যাম্পেইনের জন্য আসলে হ্যাভি বেস্ট একটা জায়গা মনে করি। বাতাস আপনি যেভাবে থাকবেন মনে করবেন না এখানে আপনি যে মানে কি এই একটা ভালো এসি রুমে আছেন এরকম মনে হবে।
এসি রুমের চেয়ে বেটার ফিল পাবেন আশা করি।
আর কি বলবো মানে এখানে দেখেন না এই জিনিসগুলি মানে দেখলেই আলাদা একটা সৌন্দর্য লাগে। পুরো সাগরের পানিতে ঢেউ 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 পুরো মানে একটা এক ধরনের কি একটা আর্ট হয়েছে, মানে কি বলার মতো, মানে মানুষ এখানে মানুষ এসে আর্ট করছে এরকম। অনেক অনেক ভালো একটা সময় কাটলো।